বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা এসেছি চট্টগ্রামের পতেঙ্গাতে, সন্ধ্যার পতেঙ্গা। আসলে আগের দিনের পতেঙ্গা দেখা হয়েছে, কিন্তু সন্ধ্যার পতেঙ্গা দেখা হয়নি। তাই বন্ধুরা আজকে আমরা সন্ধ্যার সময় এই পতেঙ্গা দেখতে এসেছি, মানে সন্ধ্যার পতেঙ্গা। কারণ সন্ধ্যার সময় পতেঙ্গার সামনের যে দৃশ্য হয়, সমুদ্রের মধ্যে জাহাজের লাইটগুলো জ্বলে, দূরে সমুদ্র অনেক সুন্দর দেখা যায়, বাতাস থাকে এবং বিভিন্ন রকম স্ট্রিট ফুড বসে এবং মেলা টাইপেরও মানে মেলাও বসে এখানে। তো সেখানে এসেছি সন্ধ্যার সময় কিছু স্ট্রিট ফুড খাওয়া যায়, সমুদ্র দেখা যায়, সমুদ্রের পাড়ে বসে বাতাসটা উপভোগ করা যায়। সেই কারণে আজকে সন্ধ্যার আমরা পতেঙ্গা দেখতে এসেছি। তো চলেন বন্ধুরা, আমরা এখন একটু দেখি সন্ধ্যার পতেঙ্গা এখানে কিরকম জমজমাট আর কি ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়, সেই স্ট্রিট ফুডগুলোর দামই বা কেমন, মান কেমন। বন্ধুরা, এই যে হচ্ছে রিনা রেস্টুরেন্ট, এই রিনা রেস্তোরাঁতে আপনি বিভিন্ন ধরনের বারবিকিউ পাবেন। তবে এখন যেহেতু সন্ধ্যার সময় জাস্ট শুরু হয়েছে, সেই কারণে এখন শুধু এই যে মুরগির বারবিকিউ এবং কিছু কাঁকড়া আছে। তবে কাঁকড়াগুলো বেশ ফ্রেশ মনে হচ্ছে। এই কাঁকড়াগুলো আপনি 100 থেকে 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে সাইজ অনুসারে এটার দাম। এই যে সাগরের পাশে বসে আপনারা এটা খেতে পারবেন, একদম সাগরের পার ঘেঁষে এই সিট বসানো আছে, এই সিটগুলোতে বসে আপনারা খেতে পারবেন। এছাড়া আরো অনেকগুলো রেস্টুরেন্ট আছে। এই যে এখানে লইট্টা মাছ আছে এবং অন্যান্য মাছ। এখন যেহেতু সন্ধ্যা কেবল শুরু হয়েছে, যে কারণে পর্যাপ্ত পরিমাণে মাছ এখনো আসেনি। আর আজকে যেহেতু ছুটির দিন না, সেই কারণে লোকজন একটু কম তুলনামূলক, আর প্রোডাক্টও কম, মানে ফাস্টফুডের যে আইটেমগুলো, এই আইটেমগুলো একটু কম আছে। তো তারপরে বলবো যে মোটামুটি সাইমন রেস্তোরাঁয় যে এখানে প্রচুর পরিমাণে সিট আছে। এখানে সাগরের পাড়ে বসে সুন্দর বাতাসে বসে খাওয়া যায়। এখানে যে যেভাবে খেতে চায় সে সেভাবেই খেতে পারবে। অনেক দোকান আছে, প্রচুর দোকান আছে এখানে, একদম এক সারিতে হাজার মানে শয় শয় দোকান, এত দোকান বিভিন্ন রকম আপনি। তবে অবশ্যই এখানে আসলে একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে প্রত্যেকটা আইটেম দাম করে খাবেন এবং দেখে নেবেন যে আসলে আপনি যে আইটেমটা চয়েস করতেছেন সেই আইটেমটাই এখানে আছে কিনা। এই যে আরেকটু যদি দক্ষিণ দিকে আপনি আসেন, তাহলে এখানে সুন্দর বসার, ভিতরে বসে সুন্দর সোফায় বসে খাওয়ার মতো কিছু রেস্টুরেন্ট আছে। এগুলো আর একটু এক্সপেন্সিভ। নর্মাল যে স্ট্রিট ফুড গুলো আছে, এটাও স্ট্রিট ফুডের মতোই, আপনি দেখিয়ে চয়েস করে কিনে নিতে পারবেন। তবে এই স্ট্রিট ফুড গুলো, এই রেস্টুরেন্ট গুলো একটু মানে প্রিমিয়াম টাইপ, যেখানে আসলে প্রিমিয়াম ভাইব পাওয়া যাবে, খোলা আকাশের নিচে না। এখানে আপনারা নর্মালি খেতে পারবেন, এই সোফায় বসে সুন্দর আরাম করে আর কি খাওয়া যাবে এবং লাইটিং এর ব্যবস্থা আছে। এখান থেকে আপনি আসলে এখান থেকে খেতে পারেন। তবে এগুলো প্রাইসটা একটু অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় একটু বেশি। আর এখানে ম্যাক্সিমাম শুধু মাছ না, আরো অনেক আইটেম পাওয়া যায়। যে এখানে আমি মেনুটা দিয়ে দিচ্ছি, এই মেনু দেখে দেখে আপনারা প্রাইসটা জানতে পারবেন। এখানে সব ধরনের আইটেম আছে, শুধু বারবিকিউ না, সব ধরনের আইটেম এখানে পেয়ে যাবেন। এবং এই খাবারগুলো বেশ সুস্বাদু, যদিও আমি খাইনি, বাট রেস্টুরেন্ট দেখে মনে হচ্ছে যে খাবারগুলো বেশ ভালো হবে। তবে অবশ্যই অবশ্যই দাম দর করে খাবেন বন্ধুরা।
আমরা আসলে বিকেল বেলা লাঞ্চ করেছিলাম, যে কারণে ভারী খাবার খেতে পারিনি। তো এইখানে পতেঙ্গাতে যেহেতু এসেছি, তাই পতেঙ্গার যে পেঁয়াজ আছে, যেটা বাংলাদেশে খুবই বিখ্যাত পতেঙ্গা পেঁয়াজ এবং কাঁকড়া, এইটা আমরা একটু খেয়ে দেখবো। তো আমরা এই যে বিচের পাশে যে ছোট্ট একটা ফাস্ট ফুডের স্ট্রিট ফুডের দোকান আছে, বা ফাস্ট ফুডের দোকান বলেন যেটা বলেন আর কি, ভ্যানের উপরে। তো এইখান থেকে আমরা পতেঙ্গা পেঁয়াজ, যেটা 50 টাকা প্লেট, এখানে 12 থেকে 15 পিস হয়। আর এই যে একটা কাঁকড়া নিয়েছি আমরা, এই কাঁকড়াটা আসলে কাঁচা কাঁকড়া, এটা এখন ফ্রাই করে দিব। তো বন্ধুরা, এই যে আমাদের পেঁয়াজু, যেটা পতেঙ্গা পেঁয়াজু নামে বিখ্যাত, খুবই বিখ্যাত পেঁয়াজু একটা এবং খুবই টেস্টি, ডাল দিয়ে তৈরি হয়, সে পেঁয়াজু এবং কাঁকড়া আমাদের জন্য রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমাদের যে কাঁকড়া এবং পেঁয়াজু রেডি হয়ে গেছে। এখন আমরা সাগরের পাড়ে গিয়ে চেয়ারে বসে সুন্দর করে মজা করে কাঁকড়াটা এখন আমরা খাবো। তো কাঁকড়া খাওয়া শেষে বন্ধুরা এখন আমরা আবার খাবো একটু মালাই চা। এই পতেঙ্গাতে এটা খুবই বিখ্যাত। এই মালাই চাটা দুধ এবং দুধের সর দিয়ে তৈরি হয় এবং সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে যেটা মাটির কাপে করে সুন্দর করে বানিয়ে এই চাটা পরিবেশন করা হয় এবং এটা নাকি খুবই টেস্টি। আমি আসলে পতেঙ্গাতে এর আগে কখনোই মালাই চা খাইনি, তো আজকে যেহেতু এসেছি তো একটু টেস্ট করে দেখি এই মালাই চাটা কেমন। এই মালাই চাটার দাম হচ্ছে 50 টাকা। তো বন্ধুরা, এখন এই যে হালকা একটু লিকার দিয়ে দিচ্ছে, প্রথমে দেয় দুধ, তারপরে দেয় হচ্ছে লিকার এবং এরপরে দেয় একটা কফি টাইপের একটা কফি আর কি। এবং সর্বশেষ যেটা দেয় সেটা হচ্ছে যে এটার স্পেশালিটি যেটা, সেটা হচ্ছে এই যে মালাই দুধ এবং এই যে মালাই দিয়ে দিচ্ছে, অর্থাৎ সর দিয়ে দিচ্ছে। এবং এটা আসলে খেতে খুবই সুস্বাদু, আমরা অন্য জায়গায় খেয়েছি, খুবই সুস্বাদু হয়। এই যে বন্ধুরা, এখন আমি হাতে নিয়ে নিলাম। আর মালাই চা আসলে এই যে খুবই সুন্দর, সুস্বাদু, দারুণ টেস্ট ছিল, দারুণ টেস্ট ছিল, খুবই সুন্দর টেস্ট ছিল। মালাই চাটা আসলে সব জায়গায় বেশ সুন্দর হয়। তো যাই হোক বন্ধুরা, আপনাদের কাছে পতেঙ্গার আমি সন্ধ্যার পতেঙ্গা ঘুরিয়ে দেখালাম। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai subscribe করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।